সকলেই শুনেছেন যে আগামী উনিশে এপ্রিল অনুষ্ঠিত হতে চলেছে লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোট, এবং আপনারা নিশ্চয়ই এটাও সকলেই শুনেছেন যে SUCI কমিউনিস্ট দল পশ্চিমবঙ্গের মোট বিয়াল্লিশটি আসন সহ সারা দেশে একশো একান্নটি আসনে এই লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে। জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে SUCI কমিউনিস্ট দলের মনোনীত প্রার্থী কমরেড রামপ্রসাদ মণ্ডল, প্রার্থী কমরেড রামপ্রসাদ মণ্ডলের সমর্থনে আজকে আমরা গোটা মেখলিগঞ্জ ব্লক জুড়ে চলছে দেওয়াল লিখনের কাজ। যে ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে আজকে সাধারণ মানুষের জীবন অতিবাহিত হচ্ছে, আজকে বেকারদের কাজের কোনো ব্যবস্থা নেই। মোদী সরকার বছরে দুই কোটি বেকারের চাকরির প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু সেই চাকরি সেই প্রতিশ্রুতি যে ভাওতা, সেটা আজকে দিনের আলোর মতো পরিষ্কার। আজকে পুঁজিপতিদের কোটি কোটি টাকা ফান্ড পায় এই বিজেপি, কংগ্রেস, তৃণমূল সহ বিভিন্ন দলগুলো, সেই টাকায় এরা নির্বাচন করে। ফলে এই এরা নির্বাচন নির্বাচিত হলে এরা যে সেই পুঁজিপতি শ্রেণীর সেবা করবে, পুঁজিপতিদেরই স্বার্থে কাজ করবে, এটা দিনের আলোর মতো পরিষ্কার। তাই গণ আন্দোলনের একমাত্র শক্তি SUCI দল, তার প্রার্থী জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে কমরেড রামপ্রসাদ মণ্ডল। কমরেড রামপ্রসাদ মণ্ডলকে আপনারা ভোট দিয়ে বিপুল ভোটে জয়ী করবেন এবং আগামী দিনে যাতে পার্লামেন্টের অভ্যন্তরে জনগণের দাবিকে বলিষ্ঠভাবে তুলে ধরতে পারে তার সুযোগ আপনারা করে দেবেন। ধন্যবাদ।